নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ডিম শাপলার এক অভিনব রান্না। তো চলুন রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। এই রান্না একবার খেলে বারবার খেতে মন চাইবে। তেলের ওপর দিয়ে দেবো অল্প হলুদ, সামান্য পরিমাণে লবণ। এবার ডিমগুলো এক একে দিয়ে ভেজে নেব। আমি ডিমগুলো অর্ধেক অর্ধেক করে নিয়েছি, তাতে টেস্টটা ভালো হবে। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। শাপলাগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দেখুন সামান্য পরিমাণে আদা আর বেশ খানিকটা রসুন আর ছোট্ট একটা পেঁয়াজ আমি পেস্ট করে নেব। ডিমটা খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি দেখুন। এবারে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো একটু কালো জিরে আর দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা বেশ হালকা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এই সময় দিয়ে দেবো আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। দিয়ে বেশ ভালোভাবে কষাবো এটাকে। বেশ সুন্দরভাবে এরকম কষিয়ে নেবো। এই সময় দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো। খুব সামান্য সামান্য মশলাতে এই রান্নাটা হয়ে যাবে, কেন শাপলাতে বেশি মশলা দিলে শাপলার স্বাদ নষ্ট হয়ে যায়। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে পরিমাণ মতন লবণ আর বেশ কিছুটা টমেটো স্লাইস করে রেখেছি, ছোট্ট একটা টমেটো, সেটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। সাবিকিয়ানায় ভরপুর এই রেসিপি, শ্রদ্ধেয় শাশুড়ি মায়ের হাতের রান্না এটা আমার, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবারে দেখুন শাপলার স্বাদটা ব্যালেন্স রাখবার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, নাহলে শাপলাটা জল জল লাগবে। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে মিক্সির বাটি ধোয়া জলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো চেড়ে করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মশলা থেকে দেখুন খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। এই সময় আমি দিয়ে দেবো টুকরো করে রাখা শাপলাটা। এটা না একটু মাখো মাখো হবে, ঝোলও হবে না আবার একদম শুকনোও হবে না। বেশ নেড়ে চেড়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। খুব সহজ একটা রান্না, কিন্তু অসাধারণের স্বাদ। একবার অবশ্য বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। থেকে একটু জল বেরোবে, এখন আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দরভাবে শাপলা সেদ্ধ হয়ে গেছে আর গোটা গোটাও রয়েছে। গলে গলে গেলে না একদম ভালো লাগে না শাপলা খেতে। ব্যাস এই অবস্থায় আমি ভেজে রাখা ডিমগুলো হালকা হাতে উপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে এবার দু মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের শাপলা ডিমের দোপিয়াজা।
দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের শাপলা ডিমের দোপেয়াজা। এবার ওপর থেকে কিছুটা ধনে পাতা ইচ্ছে মতন সাজিয়ে দিন। একদম রেডি হয়ে গেছে শাপলা ডিমের দোপেয়াজা। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের শাপলা ডিমের দোপেয়াজা। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।